নমস্কার বন্ধুরা, অনুর হেসেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি শেয়ার করব শীতকালের আরও একটা দুর্দান্ত রেসিপি পালক পানির। শীতের শুরুতেই যে কচি পালং শাক পাওয়া যায়, সেই কচি পালং শাক দিয়ে পালক পানির অসাধারণ টেস্ট হয়। আর এই রেসিপিটা বানাতে খুব বেশিক্ষণ সময় লাগে না। আপনারা এই পালক পানির বানিয়ে রুমালি রুটি, লুচি কিংবা পরোটা, নান, কুলচার সাথে পরিবেশন করতে পারেন। আপনারাও বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন। আশা রাখি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবার অনুরোধ রইল। রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলের যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অনুর হেসেলকে সাবস্ক্রাইব করে রাখুন আরও নিত্য নতুন রেসিপি দেখবার জন্য। তাহলে আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটি। পালক পনির বানানোর জন্য আমি এখানে কচি দেখে এক আটি পালক শাক নিয়েছি। প্রথমে শাকটাকে আমি বেছে নেব। যে খারাপ বা নোংরা পাতা আছে বা পোকা লাগা পাতা আছে সেই পাতাগুলো ফেলে দেব। আর গোড়ার দিকটা মানে শেকড়ের অংশটা আমি এরকমভাবে কেটে ফেলে দিচ্ছি। যেহেতু কচি আছে তাই খুব বেশি বাদ দেওয়ার একেবারেই দরকার নেই, শুধু শেকড়ের দিকটা একটু বাদ দিয়ে দিলেই হবে। দেখুন, আমার পালক শাকগুলো কিন্তু একদম কচি টাটকা পালক শাক। আমি এখন সব শাকগুলো ভালোভাবে পরিষ্কার করে বেছে নেব। সব শাক বেছে নেওয়া হয়ে গেছে। এখন আমি শাকগুলোকে ভালোভাবে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপর ফিরে আসছি। শাক ভালোভাবে ধুয়ে নেওয়া হয়ে গেছে। দেখুন, শাকের মধ্যে যে মাটি বা নোংরা লেগেছিল সেটা আমি ভালোভাবে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এদিকে আমি নিয়েছি 200 গ্রাম পনির। পনিরটাকে আমি প্রথমে কেটে নেব। আর পালক পনিরের জন্য পনিরটাকে একটু বড় সাইজের টুকরো করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজের টুকরো করে কেটে নিতে পারেন। আমি একটু বড় বড় সাইজের টুকরো করে কেটে নিচ্ছি। পনির কেটে নেওয়া হয়ে গেছে। দেখুন, পনিরের টুকরোগুলো ঠিক এইরকম একটু বড় বড় সাইজের করে কেটেছি। এখন আমি পনিরগুলো তুলে একটা প্লেটের মধ্যে রেখে দেব। রান্নাটা করবার জন্য আমি নিয়েছি 4টা ছোট সাইজের পেঁয়াজ। আপনাদের কাছে যদি বড় পেঁয়াজ থাকে সেক্ষেত্রে দুটো পেঁয়াজ নেবেন। পেঁয়াজগুলো আমি এখন কেটে নেব। আর পেঁয়াজটাকে ছোট ছোট কুচি করে কেটে নিচ্ছি, তবে খুব বেশি মিহি কুচি করে কাটবো না, একটু বড় সাইজের টুকরো করে কেটে নেব। দেখুন, ঠিক এইরকমভাবে ছোট ছোট করে কুচি করে নিচ্ছি।
পেঁয়াজ কুচি করে কেটে নেওয়া হয়ে গেছে। আর লাগছে টমেটো। আমি দুটো মিডিয়াম সাইজের টমেটো নিয়েছি। টমেটোটাকেও আমি ছোট ছোট করে কুচি করে কেটে নেব। টমেটো কেটে নেওয়া হয়ে গেছে। নিয়েছি দুটো কাঁচা লঙ্কা, ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। আর নিয়েছি 10 থেকে 12 কোয়া রসুন, 1.5 ইঞ্চি আদা। আদাটাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি যাতে পেস্ট করতে আমাদের সুবিধা হয়। এবার এগুলো পেস্ট করে নেব, তাই মিক্সির ছোট জারটা নিয়ে নিয়েছি। তার মধ্যে নিয়ে নিচ্ছি কাঁচা লঙ্কা আর আদা রসুন। সামান্য পরিমাণ জল অ্যাড করে আমি এই আদা রসুন কাঁচা লঙ্কাটার পেস্ট তৈরি করে নেব। দেখুন, আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার রান্নাটা শুরু করব, তাই গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব 1 লিটার জল। প্রথমে আমরা শাকটাকে একটু ভাপিয়ে নেব, তাই কড়াইয়ের মধ্যে বেশ অনেকটা পরিমাণ জল নিয়ে নিলাম। তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ নুন। নুনটাকে জলের সাথে ভালো করে মিশিয়ে নেব। জলটা যখন হালকা ফুটতে শুরু করবে তখন এর মধ্যে দিয়ে দেব ভালো করে বেছে ধুয়ে রাখা পালং শাক। গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে পালং শাকটাকে জলের মধ্যে হালকা ভাপিয়ে নেব। খুব বেশিক্ষণ সময় ধরে শাকটা ভাপাবো না। জলের সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে ঢাকনা বন্ধ করে 2 মিনিট আমি শাকটাকে ভাপিয়ে নিচ্ছি। 2 মিনিট পর আমি ফিরে আসছি। 2 মিনিট পর আমি ঢাকনাটা খুলে দিলাম। শাকটা কিন্তু আমাদের ভাপিয়ে নেওয়া হয়ে গেছে। খুব বেশিক্ষণ সময় ধরে শাকটা ভাপালে কিন্তু শাকটা একদম গলা গলা হয়ে যাবে, তাই খুব বেশিক্ষণ সময় ধরে শাকটা ভাপাবার একেবারেই দরকার নেই। হালকা জাস্ট ভাপিয়ে নিলেই হবে। এখন গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিলাম। তারপর জল থেকে শাকটাকে তুলে নেব। জল থেকে শাকটাকে তুলে নিয়ে জলটাকে ভালোভাবে ঝরিয়ে নিচ্ছি। আমি এরকম একটা ফুটোওয়ালা বাটি নিয়েছি, তার মধ্যে আমি শাকটা রেখে দিলাম, তাহলে এক্সট্রা জলটা ঝরে যাবে। শাকের জলটা ঝরে গেছে আর শাকটাও এখন মোটামুটি অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। আমি মিক্সির জারের মধ্যে শাকটা নিয়ে নিলাম। এবার ভালোভাবে পেস্ট করে নেব। এটাতে কোনো জল অ্যাড করবার একেবারেই দরকার নেই, কারণ শাক থেকে যেহেতু জল বের হবে। দেখুন, শাকটাকে আমি মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। এবার রান্না শুরু করব, তাই আবারও গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব 4 টেবিল চামচ সাদা তেল।
আমি রান্নাটা সাদা তেলেই করব, আপনারা চাইলে সর্ষের তেল দিয়েও করতে পারেন। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি এক টুকরো দারচিনি, 3টে লবঙ্গ, দেব 3টে ছোট এলাচ, আর দেব হাফ চা চামচ গোটা জিরে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ফোড়নটাকে 10 থেকে 15 সেকেন্ড সময় ধরে নাড়াচাড়া করে ভালো করে ভেজে নেব। ফোড়ন থেকে যখন সুন্দর গন্ধ বের হতে শুরু হবে তখন এর মধ্যে দিয়ে দেব কুচি করে রাখা পেঁয়াজ। নাড়াচাড়া করে পেঁয়াজটাকে ভেজে নেব, তবে খুব বেশিক্ষণ সময় ধরে পেঁয়াজটা ভাজবো না। পেঁয়াজের হালকা কালারটা চেঞ্জ হয়ে যাওয়া পর্যন্ত পেঁয়াজটাকে ভেজে নেব। দেখুন, নাড়াচাড়া করতে করতে পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গেছে, পেঁয়াজটা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন অ্যাড করে দিলাম পেস্ট করে রাখা আদা, রসুন, কাঁচা লঙ্কা। আদা, রসুন, কাঁচা লঙ্কাটাকে ভালো করে ভেজে নেব। যতক্ষণ না আদা, রসুন, কাঁচা লঙ্কার কাঁচা গন্ধ চলে যাচ্ছে ততক্ষণ নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি অ্যাড করে দেব ছোট ছোট করে কুচি করে কেটে রাখা টমেটো। নাড়াচাড়া করে টমেটোটাকেও ভালো করে মিশিয়ে নেব। যতক্ষণ না টমেটো একদম নরম হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত রান্নাটা আবারও করব। আর টমেটো যাতে খুব তাড়াতাড়ি নরম হয়ে যায় তাই আমি 2 মিনিটের জন্য গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে ঢাকনা বন্ধ করে রান্নাটা করছি, তাহলে টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। 2 মিনিট পর ঢাকনাটা খুলে দিলাম। একবার ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আর দেখুন, টমেটোটা বেশ সুন্দরভাবে নরম হয়ে গেছে, মশলার সাথে টমেটোটা খুব ভালোভাবে মিশে গেছে। এখন আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দেব, যেমন দিয়ে দেব 1 চা চামচ জিরে গুঁড়ো, 1 চা চামচ দেব ধনে গুঁড়ো, দেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো। যেহেতু পালক পনির একটু গ্রিন কালারের হবে তাই হলুদের পরিমাণটা একটু কম দিতে হবে। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী নুনটা দিয়ে নেবেন। দেব 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দেব হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো। এই সমস্ত মশলা খুব ভালোভাবে কষিয়ে নেব। যতক্ষণ না মশলা থেকে তেল সেপারেট হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলা ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। দেখুন, মশলা থেকে তেল সেপারেট হয়ে গেছে। এখন আমি অ্যাড করে দিচ্ছি পেস্ট করে রাখা পালং শাক। সমস্ত মশলার সাথে শাকটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলার সাথে শাকটাকে ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে ঢাকনা বন্ধ করে রান্নাটা করব, যতক্ষণ না শাকের কাঁচা গন্ধ চলে যাচ্ছে আর সব মশলা থেকে তেল ছাড়ছে।
দেখুন, 10 মিনিট পর আমি ঢাকনাটা খুললাম। তেলটা কিন্তু ওপরে ভেসে উঠেছে আর শাকের কাঁচা গন্ধটাও চলে গেছে। একবার ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। নিচে যাতে পুড়ে না যায় সেদিকে একটু লক্ষ্য রেখে রান্নাটা করতে হবে। ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। তারপর অ্যাড করে দেব টুকরো করে কেটে রাখা পনির। আমি পালক পনির কাঁচা পনির দিয়ে করছি, আপনারা চাইলে পনিরটাকে আগে থেকে তেল বা ঘিতে ভেজে নিয়েও রান্নাটা করতে পারেন। পনিরটাকে এই মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিলাম। তারপর এর মধ্যে দিয়ে দেব 1 কাপ গরম জল। পালক পনির কিন্তু খুব বেশি ঝোলঝোলে হয় না, একটু মাখো মাখো হয়, তাই খুব সামান্য পরিমাণ জল অ্যাড করলাম। ভালোভাবে জলটাকে মিশিয়ে নিচ্ছি। তারপর ঢাকনা বন্ধ করে 10 মিনিট রান্নাটা করব লো ফ্লেমে। তারপর ফিরে আসছি। 10 মিনিট পর আমি ঢাকনাটা খুলে দিলাম। একবার ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। রান্না কিন্তু আমাদের একদম শেষের দিকে। গ্রেভিটা একদম মাখো মাখো হয়ে গেছে, আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন। সবার শেষে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ বাটার। পালক পনিরে বাটার কিন্তু মাস্ট। বাটার আর ক্রিম যদি দেওয়া হয় তাহলে টেস্ট কিন্তু একদম রেস্টুরেন্টের মতো হবে। বাটারটা ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে অ্যাড করে দিলাম হাফ চা চামচ চিনি। চিনিটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যেহেতু শাকের রান্না তাই আমি সামান্য পরিমাণ চিনি অ্যাড করলাম। আপনাদের যদি চিনি দিতে অপছন্দ হয় তাহলে চিনিটাকে স্কিপ করতে পারেন। চিনিটা ভালোভাবে মিশিয়ে নিলাম। তারপর গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। ব্যাস, তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি, একদম রেস্টুরেন্টের স্বাদের পালক পনির। এই পালক পনির দেখতে আর খেতে যাতে আরও টেস্টি হয় তাই ওপর থেকে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ক্রিম। আমি আজকে পালক পনির গরম গরম লুচির সাথে পরিবেশন করছি। লুচি দিয়েও পালক পনির ভীষণ ভালো লাগে খেতে। আপনারা ঠিক এই রকমভাবে পালক পনির বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা রাখি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। একটা লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশনটা প্রেস করে অল অপশনটা প্রেস করে রাখবেন। তাহলে আমি চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি শেয়ার করব সবার প্রথমে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো এই পর্যন্ত, আবারও কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হব আপনাদের কাছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।